মুর্শিদাবাদে আবারও তৃণমূল কর্মী খুনের ঘটনায় চাঞ্চল্য। মৃত তৃণমূল কর্মীর নাম আনসার আলী মণ্ডল। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে মুর্শিদাবাদে হরিহর পাড়া থানার রামকৃষ্ণপুর এলাকায়। এদিন বিকেলে জমি চাষ করা ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু আনসার আলী মণ্ডলের। ঘটনার পরেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। গুরুতর আহত অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের পরিবারের দাবি, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা করে আনসার আলী মণ্ডলকে খুন করা হয়েছে। মৃতের স্ত্রীর অভিযোগ করে বলেন, প্রায় 14 থেকে 15 বছর আগে পুরনো বিবাদের জেরে আমার স্বামীকে টার্গেট করা হয়। প্রথমে ট্রাক্টর দিয়ে ধাক্কা মেরে বাইক থেকে ফেলে দেয়, তারপর ধারালো হাসুয়া দিয়ে এলোপাতাড়ি কোপানো হয় তাকে।
যখন 4টে বাজে তখন বাড়ি থেকে বেরিয়ে আসলো। দিয়ে তারপরে আমাদের মাঠে আমাদের পেঁয়াজ লাগাবে, তার জন্য মুনিশ দেখতে গেছিলো রামকৃষ্ণপুরে চৌমাথার মোড়ে। দিয়ে ওখান থেকে বাড়ি যাচ্ছিলো তখন 5টা বাজে, 5টা 10-15 বাজে। দিয়ে ওখানে একটা বাড়ি আসার সময় রাস্তার ধারে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের কাছে যশা বলে একটা ছেলে, ওই আর ও চাচারা সবাই ছিল, ও চাচারা প্ল্যান করে আমার স্বামীকে মারলো। ও যশা ওই ট্রাক্টরে ওই ওর কাছে একটা হেসু ছিল, হেসু দিয়ে গলা কাটার আগে ফেলে দিয়েছে, দিয়ে তারপরে গলা কেটে দিয়েছে।
কেন, কি কারণে কাটলো?
কারণ ও অনেকদিনকার রাগ, অনেকদিনকার ঝামেলা, অনেকদিনকার ঝামেলার জন্য ওরা ওরকম করে মারলো যে প্রতিশোধ নেবো আমরা, যে বছরে হোক আমরা প্রতিশোধ নেবো, তার জন্যে।
কজন ছিল ওরা?
ওরা অনেকজন ছিল, ওরা পুরো ফ্যামিলি ছিল, যশা গাড়িতে ছিল আর ওদের পুরো ফ্যামিলি ছিল ওদের ওখানে।
কি কি নিয়ে বিবাদ ছিল আপনাদের? কি নিয়ে ঝামেলা ছিল?
আমাদের বিবাদ বলতে 13, 14 বছর, 15 বছর আগেকার ঘটনা। আমাদের এই মসজিদ আছে একটা ওখানে, ওই মসজিদের কাছে, মসজিদের ভিতরে নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়তে গিয়েছে, দিয়ে তখন মানে মসজিদে টাকা ওঠে, মসজিদে টাকা ওঠে, দিয়ে একজনের কাছে জমা থাকে, দিয়ে সেটা হিসাব দিতে পারছে না, হিসাব দিতে পারছে না। দিয়ে তারপর আমার বর নামাজ পড়া হয়ে গেছে, দিয়ে বলছে কি যে আপনারা হিসাব দিতে পারছেন না কেন, যা টাকা সেটা হিসাব দেন। দিয়ে বলছে কি যে ওরা বললো, বিরোধীরা বলছে তুমি বলার কে, তুমি বলবা কিসের জন্য, তুমি বলবা কিসের জন্য। দিয়ে মানে ওরা সব লাঠি, তারপরে হেসু কাঁচি, তারপরে বল্লম, তারপরে বন্দুক নিয়ে সব রেডি হয়ে গেছে, মারবো ওকে, বলবে কিসের জন্য। আর ও বলছে কি যে আমার ন্যায্য কথা আমি বলবো তো, যেটা ন্যায্য কথা আমি সেটা বলবো, আমি অন্যায় কি বললাম? বলছে তুই বলবি কেন, তুই অন্যায় বলিস যাই বলিস তুই বলবি কেন? আর ও বলছে কি যে আমি তো অন্যায় কিছু বলিনি, তোমাদের কাছে টাকা যদি ভুল হয়ে থাকে সেটা তোমরা হিসাব দাও। ও একটা কথাই বলেছে, ওটা নিয়েই শত্রুতা শুরু হয়ে গেছে একবারে। দিয়ে ওটা নিয়ে শুরু হলো। দিয়ে তারপরে মসজিদে, তারপরে একটা মেয়েকে প্ল্যান করে মসজিদ থেকে নামাজ পড়ে বার হয়েছে, আদি তখন মাথায় ওর একটা বাঁশের লাঠি মেরেছে। আর আরেকজন ওখানকার ওদের বাড়িরই, মানে যে মেরেছে ওর একটা ভাই আছে, চাচাতো ভাই, ও মারা গেছে।
ঘটনার তদন্তে নেমেছে হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো বিবাদ থেকে খুনের সূত্র হতে পারে। তবে গোটা ঘটনাটি খতিয়ে দেখার জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।